তীব্র যানজট, বেদখল ফুটপাত, পার্ক, মাঠ আর দখলে আবর্জনায় দুর্দশাগ্রস্ত জলাশয় শহর ঢাকা। চলতি বছরের ফেব্রুয়ারিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির প্রশাসক হিসেবে শপথ নেন রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ এজাজ। দায়িত্ব নেয়ার পর ন্যায্য ঢাকা গড়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। অনেকেই প্রত্যাশা করেছিলেন রাজধানীর নগর শাসন হয়তো নতুন ধরনের চিন্তার দিকে যাচ্ছে। কেউ কেউ এটিকে মেটামডার্ন মিউনিসিপ্যালিজমের সূচনা হিসেবেও দেখছিলেন, কিন্তু প্রত্যাশার সঙ্গে বাস্তবতার ফারাক ব্যাপক। আধুনিক আমলাতান্ত্রিক নগর ব্যবস্থার সীমাবদ্ধতা অতিক্রম করে জনবান্ধব নগরী গড়ে তোলার জন্য অন্যতম চর্চিত তত্ত্ব মেটামডার্ন মিউনিসিপ্যালিজম। এর মূল ধারণা হল শহরের উন্নয়ন বা পরিষেবা শুধু প্রশাসনের কর্তা ব্যক্তিদের সিদ্ধান্তে নয়, বরং সংগঠিত নাগরিক অভিজ্ঞতা ও মতামত, নাগরিক সম্মেলন, জনসাধারণের সম্পদ যেমন পার্ক, খাল, মাঠ, পথঘাট ইত্যাদি রক্ষার সম্মিলিত নীতির ওপর দাঁড়াবে। আধুনিক আমলাতন্ত্রের ওপর থেকে নিচ নির্দেশ দেওয়ার বদলে নগরায়নের মেটামডার্ন তত্ত্ব নিচ থেকে ওপরের দিকে নীতি তৈরির পথ খুলে দেয়, যেখানে শহরের জটিল সমস্যা যেমন জলাবদ্ধতা, চলাচল, বর্জ্য ব্যবস্থাপনা, পার্ক, মাঠের প্রবেশাধিকার কিংবা পরিবেশগত ঝুঁকি সবকিছুই নাগরিকদের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে সমাধান করা হয়। কিন্তু ডিএনসিসির নতুন প্রশাসন দায়িত্ব নেয়ার পর এখন পর্যন্ত এমন কোনো দৃশ্যমান পরিবর্তনের ইঙ্গিত মেলেনি। ডিএনসিসির বিভিন্ন স্থানে চলমান খোঁড়াখুঁড়ির কারণে সৃষ্ট দুর্ভোগ এখনও নিরসন হয়নি। রাজধানীবাসীর অভিযোগ, এ ধরনের খোঁড়াখুঁড়ি যেন ঢাকার স্থায়ী উন্নয়ন সংস্কৃতিতে পরিণত হয়েছে, যেখানে কাজের চেয়ে ভোগান্তি বেশি স্থায়ী থাকে। দায়িত্ব নেয়ার পর জলাবদ্ধতা দূর হয়েছে বলে বিভিন্ন সময় দাবি করেছেন মোহাম্মদ এজাজ। তবে বাস্তব চিত্র পুরোপুরি ভিন্ন। অপরিকল্পিত ও পুরনো ড্রেনেজ ব্যবস্থা এবং পলিথিন ও গৃহস্থলী বর্জ্য দ্বারা ড্রেন ও খালগুলো দখল হয়ে যাওয়ায় পানি নিষ্কাশন প্রক্রিয়া প্রায় বন্ধ। ফলে সামান্য বৃষ্টিতে কাজীপাড়া থেকে মিরপুর দশ পর্যন্ত গুরুত্বপূর্ণ এলাকাগুলোয় হাঁটু বা কোমর পানি জমে যায়। অপর্যাপ্ত ডাস্টবিন ও খোলা জায়গায় আবর্জনা ফেলার কারণে দুর্গন্ধ ছড়ায়, আর রাতের বেলা রাস্তার আলোর অভাবে এবং ঘন বসতিপূর্ণ এলাকাগুলোয় চুরি ছিনতাইয়ের মতো সামাজিক অপরাধের কারণে নাগরিক নিরাপত্তা ঝুঁকিপূর্ণ থাকে। ন্যায্য নগর ইশতেহারের অন্যতম শর্ত হল নগরীর সব শ্রেণীর মানুষের জন্য সমান সেবা নিশ্চিত করা। কিন্তু বর্তমান প্রশাসক অভিজাত শ্রেণীর জন্যই কাজ করে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন Bangladesh ইনস্টিটিউট অব প্ল্যানার্সের সভাপতি এবং ইনস্টিটিউট অব প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর আদিল মোহাম্মদ খান। বণিক বার্তাকে তিনি বলেন, একজন নগর পিতার অনেক সীমাবদ্ধতা আছে, এটা সত্যি। নগরীর সবকিছু ঠিক করা তার পক্ষে সম্ভব নয়। এ বিষয়গুলো বাদ দিলেও এমন কিছু মৌলিক কাজ আছে যেগুলো চাইলেই বর্তমান প্রশাসক বা যে কোনো মেয়রের পক্ষে করা সম্ভব, বিশেষ করে যেসব পার্ক মাঠ বেদখল আছে সেগুলো সবার জন্য উন্মুক্ত করা। কিন্তু আমরা দেখছি শহীদ তাজউদ্দিন পার্ক সহ বিভিন্ন পার্ক আগের মতোই অভিজাতদের লিজ দেয়া হচ্ছে। সেই মাঠগুলোতে সোসাইটির মানুষ ছাড়া আর কেউ ঢুকতে পারে না। পার্কগুলো এখনো সবার জন্য উন্মুক্ত হয়নি। তাহলে ন্যায্যনগর গড়ার এই সহজ জায়গাতেই তো তিনি ব্যর্থ হলেন। আসলে তিনি মানুষের জায়গায় দাঁড়িয়ে যেসব দাবি করতেন, এখন প্রশাসক হওয়ার পর তার থেকে সে বিষয়গুলো আমরা বুঝে পাচ্ছি না। এটা আমাদের জন্য বিব্রতকর। প্রশাসক এজাজ মাঠ ও পার্ক দখলকে নতুন মাত্রা দিয়েছেন বলে মন্তব্য করেছেন Bangladesh গাছ রক্ষা আন্দোলনের সমন্বয়ক আমিরুল রাজীব। বণিক বার্তাকে তিনি বলেন, শহীদ তাজউদ্দিন মাঠে গুলশান ইউথ ক্লাবের দখল রক্ষা করার জন্য আল মাহমুদের নামে লাইব্রেরি নির্মাণ হয়। সে লাইব্রেরি উদ্বোধন করেন মেয়র। লাইব্রেরি খুব ভালো কাজ, এজন্য অনেক জায়গা আছে। তাই বলে মাঠ দখল করে সেখানে লাইব্রেরি বানাতে হবে? মাঠে থাকা ক্লাব ভেঙে না দিয়ে সেটাকে বৈধতা দেওয়ার জন্য বানানো হয়েছে লাইব্রেরি। আমরা দেখেছি এখনো নগরীর অনেক মাঠ পার্ক বেদখল, নতুন করে দখল হচ্ছে, কিন্তু প্রশাসক বা সরকার তো সেগুলো জনগণের জন্য উন্মুক্ত করে দেয়নি। আমরা মনে করি এটা এক ধরনের সিন্ডিকেট। প্রশাসক এজাজের পাশে যারা ঘোরেন, তিনি যাদের নিয়ে কাজ করেন, তারা সবাই এ সিন্ডিকেটেরই অংশ। আমরা দেখেছি এ সিন্ডিকেটকে কাজ দেওয়ার জন্য যে কোনো ধরনের অনিয়ম করতেও পিছপা হন না ডিএনসিসি প্রশাসক। প্রশাসক হওয়ার পরের মাসে এক ঘোষণায় মোহাম্মদ এজাজ বলেছিলেন, ব্যবসায়ীরা যদি ফুটপাত দখল করে ব্যবসা করেন তাহলে তাদের ট্রেড লাইসেন্স বাতিল করা হবে। কয়েক মাসের মাথায় সিটি কর্পোরেশন নিজেই ফুটপাত দখলের উৎসবে নেমেছে। গুলশানের একটি ব্যস্ত সড়কে দৈনিক তিনশো চুরানব্বই টাকার বিনিময়ে ভাড়া দেওয়া হয়েছে। অন্যদিকে নতুন বাজারের একটি সড়ক দখল করে ওয়ার্ড নির্মাণের ঘটনাও ঘটেছে। যদিও এ বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর ডিএনসিসি প্রশাসক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছিলেন। ডিএনসিসি প্রশাসক হওয়ার আগে মোহাম্মদ এজাজ খাল জলাশয় নিয়ে বেশ সোচ্চার ছিলেন। এ প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, খাল পরিষ্কার করা টেকসই নয়, এ কথা এখনো বলি। এজন্য আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছি। আমরা খালের সীমানা নির্ধারণের কাজও শেষ করেছি। এখন টেকসই কার্যক্রম শুরু করব। মেয়র আতিকের সময়ে সেনাবাহিনীর তত্ত্বাবধানে খালের সীমানা নির্ধারণ হয়। এ বিষয়টি স্মরণ করিয়ে দিলে মোহাম্মদ এজাজ বলেন, কাজগুলো আগে হয়েছে, আমি সমাপ্ত করে দিয়েছি। রাজধানীতে ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনকভাবে বেড়েছে। মশার প্রজনন স্থল শনাক্তকরণ, লার্ভিসাইডিং এবং জনসচেতনতার কার্যক্রম যথাযথ ও ধারাবাহিকভাবে পরিচালিত হচ্ছে না বলে নগরবাসীর অভিযোগ। ডেঙ্গু মোকাবেলায় ডিএনসিসি প্রশাসন ব্যর্থ পথে হাঁটছে বলে মন্তব্য করেছেন কীটতত্ত্ববিদ ডক্টর কবিরুল বাশার। বণিক বার্তাকে তিনি বলেন, ডিএনসিসির মেয়র চাইলে ডেঙ্গু নির্মূলে আধুনিক অনেক পদ্ধতি অনুসরণ করতে পারতেন, কিন্তু আমরা দেখেছি আগের ব্যর্থ পদ্ধতিতেই চলছে নগরবাসীর মশক ব্যবস্থাপনা। সেকেলে মশক ব্যবস্থাপনা দিয়ে ডেঙ্গু কোনোভাবেই নিয়ন্ত্রণ সম্ভব নয়।
সার্বিক বিষয়ে জানতে চাইলে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ বণিক বার্তাকে বলেন, এত বছর ঢাকার সব বরাদ্দ হতো অভিজাত এলাকাবাসীর জন্য। আমি এসে তুলনামূলক পিছিয়ে পড়া ওয়ার্ডের বাসিন্দাদের জীবনমান উন্নয়নের জন্য বরাদ্দ দিয়েছি। আমরা বত্রিশটি নতুন মাঠ উদ্ধার করেছি, নারীদের আলাদা পিঙ্ক টয়লেট নির্মাণ করেছি, হিজড়াদের ফুড কোর্ট দিচ্ছি, নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি। ঢাকার খাল জলাশয় নিয়ে মাস্টার প্ল্যান করে এখন কাজও শুরু করে দিয়েছি। আমরা ফুটপাত ও খাল দখলের বিরুদ্ধে নিয়মিত উচ্ছেদ অভিযান পরিচালনা করছি।